বেরিয়েছি কিন্তু আমি এক ফুট
সাথে একটা বোতল নিয়ে এসেছি, পাওয়া যাচ্ছে।
এখন বাজে 6:30। সূর্য মামা উঠে পড়েছে একদম আমাদের মাথার উপরে। আর আমার কাছে কি সুন্দর ফুল ফুটেছে দেখেছো? আর এই বাহারি গাছটাতে পুরো চান করিয়ে জল দিচ্ছি, গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পিটুনিয়া ফুলের গাছটা আমাকে এখনও ফুল দিচ্ছে, দারুণ লাগছে। আর এই দেখো বেল ফুলের গাছটা, কালকে বেল ফুলের গাছটাতে একটা টবের মধ্যে বসিয়ে দিয়েছি। আর টবের মধ্যে জল দিলে কি বলতো, নিচে তো টবটা ফুটো করা না, জলটা নিচে পড়বে, ওই জন্য এর উপরে বসালাম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই হাতে ফোনটা নিলেই তোমার বলে দিচ্ছে আজকে তোমার এরিয়ায় তাপমাত্রাটা কত। গুগল সেটা জানিয়ে দিচ্ছে। যেমন আজকে আমাকে জানিয়েছে আজকে আমার এরিয়ায় তাপমাত্রা থাকবে 43 ডিগ্রি। ঘুম থেকে উঠে স্নান টান হয়ে গেছে, গাছে জল টল সব দেওয়া হয়ে গেছে। এবার একটু চা করবো। তো চা করে একটু বিস্কুট দিয়ে খাই। অনেকদিন পর চা হচ্ছে সকালবেলা, কারণ আমার এতদিন যাবত আমাদের বাড়িতে সকালবেলা গ্লুকন-ডির জলই খাওয়া হচ্ছিল। আজকে তনু বললো আজকে একটু চা করবে, আমি বলছি হ্যাঁ চা করবো, বলতে এখন একটু চা হবে। তাই চলো একটু ঝটপট করে চাটা বানিয়ে একটু টিফিনটা খাই, খেয়ে দিয়ে তারপর রান্নায় আসবো।
চাটা রেডি হয়ে গেছে, সাথে হচ্ছে আজ বাবুজি কেক।
যাই, সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এবার যাই একটু খেয়ে দিয়ে নিয়ে তারপর বাকি কাজ হবে। কি তনুয়া, তনুয়া সকাল সকাল চান হয়ে গেছে বল তনুয়া। গেছে মাথা থেকে এখনো গামছা খোলে নেই, আর রীতিমতো যেমনভাবে নাইটিগুলোকে দেয় ঘরের ভেতরে দিয়ে দিয়েছে। আর এবারে খাওয়া দাওয়াটা হোক তাহলে কি ঠিক আছে। মুগের ডালটাকে সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, ভিজে গেছে। আর এখানে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, এখানে নিচ্ছি আদা। এইটা মিক্সির মধ্যে পুরোটাই ঢেলে দেবো। এর মধ্যে সামান্য দিয়ে দেবো একটু নুন। মুগের ডাল তো মুগের ডালে একটু চিনি দিলে ভালো লাগবে। অল্প একটু জিরে গুঁড়ো, একটুখানি হলুদ বেটে নেবো।
আজকে রেসিপিটার নাম হচ্ছে মুগ পোস্ত, ঠিক আছে? আগে ফার্স্টে বড়াটাকে ভেজে নেবো। মুগের ডালটা যখন বেটেছি কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, বিনা জলে কিন্তু মুগের ডালটা বাটা হয়ে গেছে। জল দিলে কিন্তু ওটা পাতলা হয়ে যাবে, তাই জল ছাড়া ভালো করে মানে বেটে নিয়ে তার মধ্যে ভালো হাত দিয়ে দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তাহলে কী হবে, ভেতরটা একদম মানে স্পঞ্জি হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে একদম ভেতরটা, কাঁচা কাঁচা ব্যাপারটাও থাকবে না। ভালো করে ভাজাটা করতে হবে, গ্যাসটাকে কমিয়ে কমিয়ে দিয়ে ভাজাতে হবে। আর এই যে তনু এখানে ঘুরে বেড়াচ্ছে, ওকে ভেজে একটা ওকে এখন দিতে হবে। ও বাটি ফাটি সব এগিয়ে দিচ্ছে।
এই ভাজাটা কমপ্লিট হলো। এই তেলেতেই একটু সামান্য দিয়ে দেবো কালো জিরে। আর কালো জিরে দেওয়ার পর এর মধ্যে আলু কেটে রেখে দিয়েছি, আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমরা কিন্তু মানে ঝিঙে কিংবা আরও অন্যরকম যে সবজি ফবজি থাকে সেই সবজি দিয়েও করতে পারি। কারণ ঝিঙেটা কেন বললাম, ঝিঙেটা হচ্ছে পোস্তর, মানে ঝিঙে দিয়েই পোস্ত একদম মানে ভালো লাগবে খেতে। ঝিঙেটা হচ্ছে পোস্তর সঙ্গে রাজা বলা যেতে পারে। যাই হোক, এখানে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে বেশ করে লাল লাল করে মানে ভেজে নেবো, যেরকম মানে ভালো খেতে হয় যাতে। একটা টমেটো দিয়ে দিলাম, টমেটোগুলো ফ্রিজে থেকে থেকে পচে যাচ্ছে। আর এই পোস্ততে পোস্ত আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু দেবো না। আর একটু জল দিয়ে দিলাম, কারণ আলুটা একটু জল দিলে তবে একটু সেদ্ধ হতে লাগবে। এই চাপা দিয়ে রাখলাম।
কি গরম হচ্ছে। এখন বেলা 12টা 20 বাজে। কাজ করতে করতে গলার ভেতরে যেন তেষ্টা ফেটে যায় এক এক সময়। একটু ফ্রিজে ঠান্ডা জল নর্মাল জল মিশিয়ে খাওয়া হয়। অনেক ইউটিউবে ভিডিও দেখি, দেখি কে ইউটিউবের টাকায় বাড়ি কিনছে, কেউ ফ্ল্যাট কিনছে, কেউ গাড়ি কিনছে, আর আমি কি কিনছি? আমি ইউটিউবের টাকায় কি কিনছি? ঘন্টা। ভাতটা ওদিকে ফুটে গেল। বসে থাকার একটু জুনি। তাহলে পোস্ত তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এরপরে এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো, ঠিক আছে? জলটা শুকনো হয়ে গেছে, একটু পাতলা করে দিই, তাহলে পোস্ত এই বড়াগুলো দিলে না টেনে যাবে পুরোটা। একটা ফুট ফুটবে, নামিয়ে দেবো টপ করে। বড়াগুলো কিন্তু ভালো খেতে হয়েছে, ভেজে তুমি একটা আমি একটা খেলাম, হেব্বি খেতে হয়েছে। দেখো কেমন হয়েছে তরকারিটা। এই হয়ে গেছে তরকারি আমার রেডি আজকে দুপুরে। মাথাটা কি খারাপ হয়ে গেল না কি রে?
না, আমার মাথা সুস্থ আছে।
এক কাজ কর না, পর্দাটাকেই ভিজিয়ে দে না, ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ, আমি এটা তোকে বলতে যাচ্ছি।
হ্যাঁ, তুমি ওটা বলবে না। তো আমি আজকে চলে এলাম আজকে বিকালবেলা ছাদে। ছাদে একটা বোতল নিয়ে এসেছি আর একটা বাটি নিয়ে এসেছি। কেন কি একটু জল দিয়ে রাখবো, প্রচণ্ড গরম তো, একটু বাটি করে জল নিয়ে এসে এখানে রেখে দিলাম। পাখিরা আসলে এখানে থেকে একটু জল খেতে পারবে, ঠিক আছে? পাখিরা যখন আসবে তখন কিন্তু ওরা খেতে পারবে, তাই না?
ছাদে অনেকেই আসছে ডিম ভাজতে, ডিম তো আদৌ ভাজা হচ্ছে না, বাড়ি থেকে ওই চাটফাটু গরম করে নিয়ে এসে প্যান ফ্যান গরম করে নিয়ে এসে আর ডিম ভাজা শুরু করে দিচ্ছে। তো তার থেকে ভালো ছাদেতে বরঞ্চ একটু পাখিদের জন্য যদি জল রেখে দেওয়া যায়, আর বাড়ির গেটের সামনে যদি আমি আমাদের যে পোষ্যগুলো থাকে মানে কুকুরদের জন্য যদি একটু জল রেখে দেওয়া যায়, তাতে বরঞ্চ বেশি উপকার হবে, তাই না? তারই ভিডিও করে যদি একটা ছাড়া যায় তাতে বরঞ্চ উপকার হবে, মানে সবাই দেখে দেখে সেটা শিখতে পারবে। প্রথম প্রথম আমি যখন ছাদে জল দিচ্ছিলাম আমি দেখাইনি, কারণ আমার এটা কিরম লাগছিল যে আমি ছাদে জল দিচ্ছি কিরম একটা লাগবে, যে পাখিদের জন্য জল দিচ্ছে আবার দেখাচ্ছে, কিন্তু না, তো পরে ভাবলাম না এটা দেখাই, দেখালে কি হবে আমার দেখা দেখি আরও সবাই শিখতে পারবে, তাই না? আর ছাদটাতে হেভি সুন্দর হাওয়া চলছে। এরা আমাদের এখান থেকে এ যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ছাদ থেকে দেখতে পাওয়া যাচ্ছে। টাংটি গেছিলাম আন্দুলে, আন্দুলে গিয়ে মুড়ি নিয়ে আসলাম, মুড়ি ছিল না, তারপরে একটু বাজার করে নিয়ে আসলাম। কদিন ধরে তো বেরোচ্ছি না বেরোচ্ছি না করে পরশু দিনকে কালকেই মনে বেরিয়েছিলাম, গরমের জন্য কিছু কিনতে পারিনি, পালিয়ে এসেছি, আর এক হাতে তো আনা যায় না। আর আজকে গিয়ে একটুখানি বাজার করলাম, বাজারের মধ্যে কিছু নিয়ে আসিনি, দেখাচ্ছি দাঁড়াও। আর আজ এখন এই পেপসিটা খাই, এই আমের পেপসি।
হুম।
হ্যাঁ, বাজারে গিয়ে নিয়ে আসি, চলো তোমাদেরকে দেখাই। এত গরম হচ্ছে, চুড়িদারটা পুরো ভিজে চান, বালতিতে রেখে দিয়েছি, ওটা কালকে সকালবেলা ধুয়ে ওখানে শুকনো করতে দিয়ে দিতে হবে। প্রচন্ড গরম হচ্ছে। গরম তো দেখছি ভালোই শিক্ষিত, নয়তো এত ডিগ্রি কোথা থেকে পেলো? দেখো বাজারে নিয়ে এসেছি আজকে তরমুজ, তরমুজটা খুব সুন্দর দিয়েছে, দেখবে? এ দেখো লাল টকটক করছে, দেখতে পাচ্ছ? আর একটা চাল কুমড়ো নিয়ে এসেছি, দুটো আম আর একটু কাঁচা লঙ্কা, আর কিছু নিয়ে আসিনি। এইটাই হয়ে গেল তোমার 100 টাকার বাজার, বুঝলে? আর এই যে এখানে নিয়ে এসেছি 2 কিলো একদম মুড়ি নিয়ে চলে এসেছি সারা মাসের জন্য। আর শোবার আগে আজকে একটুখানি চারকোলের মাস্কটা মাখবো, মেয়েকে মুখটা পরিষ্কার করে গা ফা ধুয়ে তারপরে শুতে যাবো। দুপুরবেলা আমি ঘুমাইনি, রাতে ঘুমাবে না বলে। এবার বডিটা যখন বিছানায় দেবো একদম অক্কা।
অল্প নিবি।
হ্যাঁ হ্যাঁ, এই চারকোল মাস্কটা না মুখের এটাকে ট্যানটাকে ভালোভাবে রিমুভ করে। একটু এর মধ্যে জল দিয়ে নিতে হবে, নাহলে বড্ড আঠালো মুখে।
এটাকে জল ছাড়া একবার লাগিয়ে দেখবি, পুরোপুরি একবার এরকম করে চারকোল মাস্কটা লাগিয়ে দেখবি, আর উঠবে না, আর উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, ও উঠতেই চায় না। হ্যাঁ, একটু জল দিয়ে লাগালে
আর ওটাকে তখন এরকম নাকে এরকম দেয়, এরকম টেনে তুলবি,
হ্যাঁ চচ্চর করে নাকের এগুলো উঠে যাবে, তাই তো? হ্যাঁ,
সব জানে রে গেনে।
সব জানে রে। এই গরমে ঘরে বসে বসে ট্যান পড়ে যাবে না একটু রূপচর্চা করলে। এটা 10 মিনিট রেখে দিই, দিলে মুখটা ধুয়ে একটু পরিষ্কার করে নিলাম, একটু ট্যানটা রিমুভ হয়ে গেল মনে হচ্ছে যেন। গলাতে দিলেও ভালো তো, গলাতে কত ঘামাচি হয়েছে দেখো, একটা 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 করে। আর একটুখানি টোনার লাগিয়ে নেবো। টোনারটা যখন লাগাবে না তখন একটু এরকম ঝাঁকিয়ে নিয়ে লাগাতে হয়, কত কি শিখছি। টোনারটা শুকিয়ে গেলে রাতে একটুখানি ময়শ্চারাইজার মেখে শুয়ে পড়বো, ব্যাস কমপ্লিট। ওকে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night. বলার আগেও একটা কথা বলি, প্রচুর পরিমাণে জল খাও, গ্লুকন-ডি, নুন চিনির জল, ওআরএসের জল যত পারো খাও। এখন গরমটা কয়েকদিন থাকবে, ঠিক আছে? আমাকে আবার বৃহস্পতিবার থেকে বেরোতে হবে, এটা ভেবে আমার নিজেরই কান্না পেয়ে যাচ্ছে যে এই রোদ্দুরে আমি কি করে যাব, বুঝতে পারলে তো? হোয়াটসঅ্যাপে অলরেডি স্টুডেন্টরা জিজ্ঞাসা করছে ম্যাডাম থার্সডে থেকে ক্লাস হবে? আমি এখন লিখে দিচ্ছি শুধু হুম, আমি নিজে বুঝতে পারছি না কি লিখবো, না নাকি হ্যাঁ। আমি লিখলাম হুম হবে, মানে যেতে তো আমাকে হবেই না, এটা ভেবে যেন কান্না পাচ্ছে, আর ভাল লাগছে না। এত গরম হচ্ছে কি বলবো, মানে কালকে আবার কত ডিগ্রি থাকে কি জানি। কালকে তো সকালবেলা উঠলেই গুগল খুললেই বলে দেবে আজকে তোমার এরিয়ায় কত ডিগ্রি তাপমাত্রা আছে। ভালো হয়েছে একদিকে, কত ডিগ্রি তাপমাত্রা আছে বলে দেবে। এরপরে যদি বর্ষাটা তাড়াতাড়ি আসে একটু হাত ছেড়ে বাঁচবো। সন্ধ্যেবেলায় ফোন করেছি জল দিয়ে যাওয়ার জন্য, তখন বাজে 6:45, জল দিয়ে যায়নি। আমি আবার 8টা বাজে আবার ফোন করেছি, SMS করেছি, জল একদম নেই। একদিন ছাড়া আমার ঘরেতে 20 লিটারের একটা ড্রাম শেষ হয়ে যাচ্ছে, ভাবতে পারছো? আমরা মা মেয়েতে কত লিটার জল খাচ্ছি। আমি তো খালি জল মানে ভরছি আর ফ্রিজের ভেতরে পাচার করছি, জল ভরছি আর ফ্রিজের ভেতরে পাচার করছি। মানে সকালবেলা থেকে কতবার যে জল ফ্রিজের ভেতরে ঢুকে গেছে, আর আমি কত যে খাচ্ছি, মানে মিশিয়ে মিশিয়ে খাচ্ছি। আবার তো শুধু খেয়ে নিলে তো আবার গলা ব্যথা শুরু হয়ে যাবে, ওই জন্য। আর তনু তো আইসক্রিমটা খেয়ে নিয়েছে, আর নিয়ে এসেছি, খেলো, খেয়ে বলছে আমার গলাটা কেমন ব্যথা ব্যথা করছে না, আমি তো একটুখানি সিরাপ আছে খেয়ে নিয়ে যা বলতে পারো, একটু সিরাপ খেলো। আর আমি এইগুলো জলগুলো নিয়ে ভরে ভেতরে ঢুকিয়ে দিই, দিয়ে তারপরে যাবো শুতে। শুতে যাবো, গুড নাইট বলে দেওয়ার পরও দেখছো এতগুলো কাজ থাকে। উফ বাবা রে,
দই বসিসনি?
বসাবো।